হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের টেস্ট ম্যাচ নিয়ে। ওভালে জমে গেল টেস্ট। ভারতের ইনিংস যখন দুশো চব্বিশ রানে শেষ হয়ে গেছিলো, তখনই বোঝা যায়নি ম্যাচের মেজাজ এভাবে ধরে রাখবে ভারত। ইংল্যান্ডের ইনিংস শেষ হয়ে যায় দুশো সাতচল্লিশ রানে, ফলে টিম ইন্ডিয়ার চেয়ে মাত্র তেইশ রানে এগিয়ে ইংল্যান্ড। সিরাজ এবং প্রসিদ্ধ পেলেন চারটি করে উইকেট। মোহাম্মদ সিরাজ ও আকাশদীপের বিরুদ্ধে যেভাবে বাজবল খেলা শুরু করেছিল কেলি ও বেন ডাকেট, তাতে একসময় মনে হয়েছিল ম্যানচেস্টারের মতো ওভালেও বোধ হয় একটাই ইনিংসও ব্যাট করতে চায় ইংল্যান্ড, এমনটাই। কিন্তু তবে সেই আশা পূর্ণ হলো না। ভারতকে ম্যাচে ফেরালেন সিরাজ এবং প্রসিদ্ধ কৃষ্ণ, দুজনেই চারটি করে উইকেট নিলেন। ফলে দ্বিতীয় দিনের শেষে কিছুটা স্বস্তিতে ভারত। পুরোপুরি স্বস্তি থাকলো না, দুই উইকেট হারিয়ে ফেলেছে ভারত। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে।